আমাদের এটা হলো মাথার চামড়া। এই দেখেন, এই যে সুন্দর সুন্দর এগুলো পিস করা।
তাল মিস্ত্রি,
হ্যাঁ, এই যে
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বর্তমান আছি খুলনা শহরের সবচেয়ে ফেমাস একটা হালিম খাওয়ার জন্য, যেখানে কিনা হালিমের একদম শুরু থেকে যে প্রসেসিংটা শুরু হয়, মানে নল্লি থেকে শুরু করে কিভাবে মেকিং করতেছে হালিমটা, সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সর্বপ্রথমে ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
এটা হলো ময়লাপোতা মোড়, ঠিক পূর্ব সাইড, ডাক্তার তোরাবালির অপর সাইডে আমার এই হালিমের গাড়িটা।
শুধু হালিমই বিক্রি করেন না অন্য আইটেম বিক্রি করেন?
আমি এই হালিমের এক হালিমের ভিতরে মনে করেন গরুর মাথা থেকে শুরু করে গরুর পাও পন্থিক, আপনার এর ভিতরে যা লাগবে আমি তাতেই আছি।
আচ্ছা, এই ঠ্যাংগুলা দেখতেছি আমরা, ঠিক আছে, এই ঠ্যাংগুলা কি কি আপনার হচ্ছে ক্লিন করে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে আমি ক্লিন করি এবং নিজে সাফ করি। এগুলো সাফ করে মনে করেন আমার হালিমেও বিক্রি করি, প্লাস আমি খুচরো যদি কেউ খাওয়ার জন্য নেয় তাদের কাছেও আমি বিক্রি করি।
খুচরা যদি কেউ নেয় তাহলে কত করে বিক্রি করেন?
চারশো আশি টাকা করে খুচরো মনে করেন কেজি,
কেজি? কেজি নল্লির কেজি চারশো আশি টাকা, মাংসের প্রায় সমপরিমাণ হয়ে যাইতেছে নল্লির প্রাইস।
চারশো আশি টাকা। জি,
আচ্ছা, তো তার মানে এই এটা ছাড়া আর কি বেশি বিক্রি করতেছেন?
এটা ছাড়া মনে করেন এই যে
এটা কি জিনিস?
এটা হলো মাথার চামড়া।
মাথার চামড়া। মাথার চামড়া কি খাওয়া যায় আসলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাওয়া যায়। আপনি মনে করেন
এটা তো এটা তো দেখতে অনেকটা তাল মিশ্রির মতো মনে হচ্ছে আসলে।
জি, এটা হলো এটা এটা হলো দুলালের মিশ্রি, মিশ্রির দানা।
মিশ্রি, আচ্ছা, মিশ্রির দানা, তাই।
হ্যাঁ, আপনারা অনেক জায়গায় চেক করবেন, এরকম মিশ্রির দানা পাবেন না।
আচ্ছা,
এইটুক চ্যালেঞ্জ আমার আপনার কাছে।
এত এত পায়া এগুলা কালেক্ট করেন কোত্থেকে?
এইটা মনে করেন আমাদের ডুমরিয়া, চুকনগর, পেশাবপুর, মনিরামপুর এদিকের থেকে আমাদের কালেক্ট করার লোক আছে এবং আমার একটা ভাই আছে, সে মনে করেন আমাদের এখানে দিয়ে যায়, পৌঁছে দিয়ে যায়। এই যে সেই দুলালের মিস্ত্রি, এটাকে ঢেলে দিলাম। এটা মাথার শেষ চামড়া।
এটা কি এখন সিদ্ধ করবেন নাকি?
হ্যাঁ, এটার বয়েল হবে।
এটা গরম মশলা দেওয়া হইলো নাহলে না?
এটা
হ্যাঁ, এটা নুন দিলাম।
বলে বলে দিয়েন। নুন দিলেন, হ্যাঁ।
এটা কি দিতেছেন?
হ্যাঁ, পায়া ধুচ্ছি।
এখানে পায়াগুলো ঢেলে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে পায়া ঢালতেছি, এই যে এই দেখেন, এটা নুন দিচ্ছি।
কি দিতেছেন? লবণ। লবণ দেওয়া হলো, বয়েল করে নিতেছেন।
জি, বয়েল না, এতে মশলা দেওয়া হয়েছে। এখন আবার আর একটু মশলা, এতে আদা রসুন গরম মশলা দিয়ে এটা মশলাটারে কষানো, এটারে দেওয়া হয়েছে।
কি মশলা দিচ্ছেন?
এই যে গরম মশলা দিচ্ছি।
এটা গরম মশলা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, গরম মশলা, এই যে মশলা কষানো যে মশলাগুলো, সেইগুলো আদা রসুন ঝাল, হ্যাঁ, এটা ইত্যাদি সব।
আচ্ছা, আদা রসুন এগুলা।
আলাদা করে কষানো এগুলা।
হ্যাঁ, এগুলো আলাদা করে কষানো।
তাহলে কি এটা হয়ে গেছে না?
জি ভাই, এটা রান্না কমপ্লিট। এখন এটা এরকমভাবেই থাকবে। আমরা গাড়ি নিয়ে গাড়ি গুছিয়ে ডালটা ঢাইলে তারপর হচ্ছে এগুলো দেবো ওর ভিতরে।
আচ্ছা, ডাইলের মধ্যে মশলা টসলা দিবেন না এখন?
হ্যাঁ দেবো।
এই যে এইটা উঠে এই যে ঝোলের পানিটা থাকবে, এইটাই হচ্ছে আপনার ওই ডালটা ঢাইলে দেবো।
হুম হুম ডালটার মধ্যে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা
এতে ছয় রকমের ডাইল আছে।
আচ্ছা, কি কি ডাল ব্যবহার করেন?
এইটা হলো, এতে ছোলার ডাল, বুটের ডাল, মুসুরির ডাল, মুগ ডাল, মাসকলের ডাল, মটর ডাল, তারপরে এর সাথে আরো যাবে গম যাবে, চাইল যাবে। এইটা হলো হালিমের মূল হলো এইটার ডাল।
মানে হালিমের ডাল, এগুলা ছয়
আচ্ছা, ডাল
এইটে হ্যাঁ
রকমের ডাল আছে।
এটা বয়েল করে রাখছেন।
হ্যাঁ, এটা বয়েল করে রান্না।
এই ডাল হয়ে গেছে না?
হ্যাঁ, এটা কমপ্লিট।
এটাকে
এখন এই যে আস্তে আস্তে দিলাম।
হ্যাঁ,
এই এখন এইটা তো মনে করেন উপকরণ যত মশলাপাতি যা আছে সব এখন এক এক করে আপনারা দেবো, দেখবেন।
আচ্ছা
এখানে দশ কেজি ডাল ছিল, এতে আদা আছে, গরম মশলা আছে, জিরা আছে, রসুন আছে, তেল আছে, হলুদ আছে, ঝাল আছে, এই সব মিক্স করা।
আচ্ছা, সব মিক্স করে এখানে।
এটা কে মশলা কষানো হয়েছে।
ও ও আলাদা, এটা কষাই নিচের আগে না?
হ্যাঁ, এটা কষাই নেওয়া হয়েছে। কিছু দিলাম না, এতে কোনো কিছুই না, এটা খালি বাংলা লবণ।
বাংলা লবণ
বাংলা লবণ,
এই যে লবণ দিয়ে দিলাম, এলাচ, গরম মশলা, গোলমরিচ, শাহমরিচ, শাহজিরা, পোস্তদানা, এই মিলে আমাদের একটা হাতে বানানো একটা মশলা।
হুম, মশলা,
এই মশলাটা আমি ব্যবহার করি, এটা নিজের কেনা এবং নিজের হাতে বানানো।
আচ্ছা,
টাকা দুইশো লোকের অ্যারেঞ্জমেন্ট আছে।
দুইশো লোকের কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এটা আর সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে নেমে যাবে। এখন সে এই যে যে ডাইল আপনাদের সামনে ঢালছিলাম, এই যে সেই হালিমের যে ডাইলটা, এইটা সে এখন অল কমপ্লিট, এখন কমপ্লিট, এখন নামাবো
হুম, কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখন নামাবেন? আচ্ছা নামান তাহলে। একদম টকবক করতেছে নাকি?
একদম টকবক। এই যে আপনাদের সামনে যেই হালিম দেখছিলেন যে কমপ্লিট করা হয়েছে, এখন এই জায়গা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এখন বিক্রি হবে।
ওকে।
তাল মিশ্রি ঢেলে দিলাম।
তাল মিস্ত্রি
ও জোস উস্তাদ জোস, করা জিনিস এটা।
হ্যাঁ,
ও ওইদিকে দাঁড়ানো, এটা জায়গা দেন নিয়ে।
এই যে
কই দাঁড়াবো? আরে নেন আপনি, নেন, আমি
নেন না, নেন না, নেন না।
মিক্সার হচ্ছে, মিক্সার হচ্ছে না?
হ্যাঁ, মিক্সার চলছে চলছে।
চলছে না? এটা কতক্ষণ চলবে?
আর এখন আপনাকে দেয়া যায়
দেয়া যায়, খাওয়া যাবে এখন।
খাবার একদম রেডি রেডি রেডি।
এখনই। হ্যাঁ, রেডি। কিরা অফার আছে একশো টাকায় পায়া, একশো টাকায় পায়া।
একশো টাকায় পায়া,
আস না, প্রতিদিন হয় না, সপ্তাহে তিন দিন, বৃহস্পতিবার, মঙ্গলবার, বুধবার।
এরকম অফার কি প্রতিদিন থাকে? কোন কোন দিন?
ষাট টাকায় কয় পিস দেবেন?
কোনো গুণাগাথা নাই, অগণিত পাবে, অগণিত পাবে।
কোনো কথায় যা ওঠে আর কি। এটা ষাট টাকা।
এইটা ষাট টাকা,
একটু দেখান, হাতে দেখান।
একটু হাতে নিয়ে দেখান আমাদের।
এই হচ্ছে ষাট টাকা।
এইটা হলো ষাট টাকা।
ওকে,
ষাট টাকা, এটা ষাট টাকা নাকি?
জি জি জি, এটা ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে।
সাবাস।
এখন কয় টাকা উঠাচ্ছেন?
এইবার এইবার উঠবে আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা।
আশি টাকার খাসি।
আশি টাকায়, আশি টাকায় কি থাকছে?
এই যে এক পিস নলি, আশি টাকা নলি।
নল্লি। আশি টাকায় নল্লি, এটাও কি সম্ভব?
তাও এইটা সব দিন না, না, এটা আজকে, এটা আজকে এবং এটা সপ্তাহে তিন দিন পাবেন।
সব দিন না, আজকের জন্য শুধু। একটু দেখান, একটু দেখান। সপ্তাহে তিন দিন আশি টাকায় নল্লি,
এই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার নলি।
এই তিন দিন নল্লি। কি দিচ্ছেন?
এখন দেবো পায়া।
পায়া।
হ্যাঁ, এটা একশো টাকা।
এ কয়শো টাকা? একশো টাকায় পায়া, তাও গরুর পায়া।
হ্যাঁ, গরুর পায়া।
ও
সাথে কি তাহলে হালিমটা ফ্রি দিতেছেন?
হ্যাঁ, এই যে একশো টাকা যে পায়াগুলো, এই যে,
হ্যাঁ, এই একশো টাকায় পায়া,
রক্স রক্স হ্যাঁ, করা
হ্যাঁ, রক্সহ
মামা শুধু কি হালিম নাকি হালিমের সাথে কিছু আছে?
জিনিস।
হালিমের সাথে ছোট ছোট টুকরোও পাবেন।
টুকরো পাবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটু বাটিটা ধরেন
হ্যাঁ
সামনের দিকে দেখান।
এদিকে, সামনে সামনে সামনে।
হ্যাঁ, একশো টাকা।
এইটা কত? একশো টাকায় পায়া, গরুর পায়া।
জি, এই যে বড় বাটি।
বড় বাটি উঠাবেন এবার।
হ্যাঁ, এটা হলো বড় বাটি, এটাতে নলি যাবে।
বড় বাটিতে কি উঠাবেন? নল্লি যাবে, বড় সাইজের নল্লি।
হ্যাঁ, বড় সাইজের নলি যাবে।
আচ্ছা,
এটা কি হাতির নলি না গরুর নলি?
এটা গরুর নলি। যেই হ্যাঁ, যেই মাল দেখছেন সেই মাল এখন উঠবে।
গরুর নল্লি যাচ্ছে। হ্যাঁ, উঠবে। আচ্ছা আচ্ছা,
এই যে
নারায়ণগঞ্জের মা।
এটা কত?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেড়শো টাকায় নলি।
হ্যাঁ, দেড়শো টাকায় নলি।
এই
দুই
এই যে,
নলি
পিস নাকি?
হ্যাঁ,
দুই পিস দেড়শো টাকা।
একশো ষাট টাকা, দশ টাকা ছাড় আজকের জন্য।
দশ টাকা ছাড় কি আজকের জন্য নাকি? ও এটা ধরেন, সামনে ধরেন। এই সেই দেড়শো টাকা গরুর নলি, দুই পিস।
একশো, হ্যাঁ, দুই পিস
এটা প্রতিদিন পাওয়া যাবে।
প্রতিদিন পাওয়া যাবে, সপ্তাহে তিন দিন। এটা হলো অফার। এখন নলি যাবে এবং পায়া যাবে।
নল্লি পায়া, এটা কয়শো টাকার প্যাকেজ যাচ্ছে?
হ্যাঁ, এটা দুইশো টাকার প্যাকেজ যাচ্ছে।
দুইশো টাকা যাচ্ছে।
হ্যাঁ, দুইশো টাকার প্যাকেজ,
দুইশো টাকায়,
দুইশো টাকায় কয় পিস যাচ্ছে?
তিন পিস।
তিন পিস।
হুম,
ও অস্থির।
আমি তো নতুন করে আবার
এই যে
দিক থেকে।
এইটা হলো দুইশো টাকা, পুরাই ভরপুর বাটি নাকি?
এইটা হলো দুইশো টাকা। হ্যাঁ, পুরো ভরপুর বাটি।
একটু সামনে ধরেন। এই হলো দুইশো টাকা
এইটা হলো দুই,
দুইশো টাকার বাটি।
প্যাকেজ, এটাও তিন দিন।
হ্যাঁ, প্যাকেজ তিন দিন।
ব্যবসাটা কতদিন যাবত করতেছেন আপনি?
এটা আমি ছাব্বিশ বছর ধরে করতেছি।
ছাব্বিশ বছর যাবত করতেছেন একই জায়গাতে?
হ্যাঁ, তিন টাকা। হ্যাঁ, না, এক জায়গায় না, আগে নিরালা বিক্রি করতাম, আর এখানে এই চোদ্দ ষোলো বছর।
আচ্ছা, ষোলো বছর যাবত বিক্রি করতেছেন।
হ্যাঁ,
অনেকে তো যারা এই হালিমগুলা বিক্রি করে তাদের নিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেক ধরনের খারাপ মন্তব্য থাকে।
জি জি জি।
তো আপনার এই হালিমটা এত বেশি ফেমাস হওয়ার কারণ কি?
এটা হয়তোবা আমার এটা হলো চেষ্টা, এবং আমি এটা কাস্টমারের জন্য চেষ্টা করি এবং দীর্ঘদিন ধরে যেন এটাই করে আসতেছি এবং এইটাই আমার দিয়ে সংসার সব কিছু চলে।
আচ্ছা, তো আপনার হালিম খাওয়ার পর কাস্টমার কিরকম ফিডব্যাক দেয়?
ইনশাল্লাহ কেউ খারাপ বলে না। এখন এটা হলো কাস্টমারের দ্বারা মনে মুখের রুচির উপরে তারা লাইক করে এবং ভালোবাসে, প্রতিদিনই এক দেয়।
তো আপনার এইখানে দেখলাম আমরা হচ্ছে আপনার মাথার যে চামড়াটা সেটা দিয়ে করতেছেন, মাথার চামড়া কি খাওয়া যায়?
জি হ্যাঁ, জি, মাথার চামড়া খাওয়া যায়, মাথার চামড়া
আচ্ছা, এটা কি হালাল আদৌ?
হ্যাঁ, এটা আমরা ইমাম সাহেবের সাথে কথাবার্তা বইলে তারপরে এটা মনে করেন দেওয়া। বর্তমান যে ছাট দেওয়া হয় সেই ছাটের ভিতরে থেকে মনে করেন ভালো ছাট পাওয়া যায় না, অর্থাৎ সেই ক্ষেত্রে মনে করেন মাথার চামড়াটা দিলে ওইটা ভালো, ছাটের থেকে মাথার চামড়াটা ভালো।
আচ্ছা,
সিটি মেডিকেলের অপর সাইডে, সিটি মেডিকেলের অপর সাইডে আমার এই গাড়িটা ময়লাপোতা মোড়ের উপরে একদম সেন্টার আমাদের এই হালিমের দোকানটা।
হচ্ছে ষাট টাকার মাথার চামড়া হালিম, আর এই হচ্ছে একশো টাকার মাথার চামড়া, সাথে হচ্ছে নল্লি দিয়ে হালিম। আসলে মাথার চামড়া দিয়ে হালিম এটা আমি প্রথম ট্রাই করবো, মাথার চামড়া আমি কখনোই ট্রাই করিনি। ষাট টাকা হিসেবে মাথার চামড়া আসলে মোটামুটি পরিমাণ অনেক দিয়েছে। তো আমার কাছে মনে হয় ওনার কারণেই আসলে মাথার চামড়ার দামটা বেড়ে গেছে। এটা একটু ট্রাই করে দেখি আমরা কি অবস্থা। বিসমিল্লাহ।
এটা
ভাই মনে হচ্ছে কি
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটা ক্লিপ।
মানে তেল তেল টাইপের মাংস যেটা আছে না গরুর, সেই জিনিসটা খাচ্ছি, চামড়া খাচ্ছি মাথার, সেটা মনেই হচ্ছে না।
এখন কি পাচ্ছেন? এখন আবার নল্লি।
তার জন্য এমন কিনা আমি জানি না, হালিমটা আমার কাছে মজা লাগে।
হুম, এবং হালিমের টেস্টটা যদি বলি আলহামদুলিল্লাহ বেশ ভালো।
এটা কত বাটি?
মানে হালিমের মেকিংটা কিন্তু আমরা অলরেডি দেখে ফেলছি কিভাবে মেক করে, এখন হচ্ছে আমরা ট্রাই করতেছি। ষাট টাকা হিসেবে কিন্তু কোয়ান্টিটি খারাপ না, যথেষ্ট কোয়ান্টিটি দিচ্ছে। এই দেখেন আপনারা, এটা যেটা এটা হচ্ছে একশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে নল্লি দিয়ে করা। এটার সাথেও আপনারা এই যে মাথার চামড়া পাবেন, এই যে দেখতে পাচ্ছেন তাল মিস্ত্রি বলে উনি আসলে এটা মজা করে। এই হচ্ছে ই, আর এই হচ্ছে পরিমাণ, ঠিক আছে। এটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা।
একজন আছে খালি, দুইজন আছে।
আমি পরে নিবো, আমি আমার মতো করে ভিডিও করে নিবো।
আসলে হালিমের টেস্টটা যদি বলি, দুইটাতেই তো সেম সেম জায়গা থেকে উঠানো হয়েছে, পরিমাণে কম বেশি শুধু হয়।
আর পরে দিবেন নিতে পারবেন।
হ্যাঁ, একটু নল্লিটার যদি দেখি, এই যে নল্লিটার ভিতরে যদি দেখেন, নল্লিটার ভিতরে কিন্তু ভরপুর ক্যালসিয়াম আছে। হ্যাঁ, এটা কি খাওয়া যাবে? কোন দিক থেকে দিব
টান টান মারেন, উঠুক না উঠুক, হ্যাঁ মুখ টুকে বেঁকে দেন।
বড় নল্লি এসে পড়ছে। এই যে বড় নল্লি না, এটা কত কত করে বাটি?
ভাই? একদম লোড করা, দুই পাশ থেকে লোড করা, এই যে দেখেন একদম লোড করা।
আজকের জন্য দেড়শো টাকা।
ওটা আমার আলাদা করে রাখেন।
হুম, একদম ভরপুর ক্যালসিয়াম লোড করা।
ঠিকানাটা একটু বলে দেন।
ময়লাপোতা মোড়, সিটি মেডিকেলের ঠিক অপর সাইডে, পারাজ রোডের ঢুকতে হাতের বাম হাতে।
আচ্ছা, দোকানের নাম?
মিরাজ ভাইয়ের শাহী হালিম।
মিরাজ ভাইয়ের শাহি হালিম, এই দোকানটাতে আমরা এখন বর্তমানে আছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।